আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম-১১ আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমানকে মনোনয়ন প্রদানের দাবিতে চট্টগ্রাম-১১ আসনের সর্বস্তরের জনগণ এক বিশাল বিক্ষোভ সমাবেশ করেছেন। রবিবার বিকেলে অনুষ্ঠিত এ বিক্ষোভে স্থানীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ অংশ নেন। বিক্ষোভে বক্তারা বলেন, নাজিমুর রহমান বহুদিন ধরে দলের সংগঠন, ত্যাগ ও আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। স্থানীয় জনগণের কাছে তার গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তাও রয়েছে। তাই তাকে মনোনয়ন দেওয়া হলে এ আসনে বিএনপি শক্তিশালী অবস্থান তৈরি করতে সক্ষম হবে বলে দাবি করেন তারা। বক্তারা আরও জানান, নাজিমুর রহমান মাঠে মহল্লায় দলের নেতাকর্মীদের পাশে থেকে নিরলসভাবে কাজ করছেন। তার মতো পরীক্ষিত ও যোগ্য নেতাকে প্রার্থী করা হলে ধানের শীষের পক্ষে জনগণের সমর্থন আরও বাড়বে। বিক্ষোভকারীরা কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি দ্রুত মনোনয়ন ঘোষণার আহ্বান জানান এবং নাজিমুর রহমানকে চট্টগ্রাম-১১ আসনের উপযুক্ত প্রার্থী হিসেবে বিবেচনার দাবি পুনর্ব্যক্ত করেন।
আজকে 11 আসনের 11 চট্টগ্রাম মহানগর বিএনপি সদস্য সচিব নাজিমুর রহমান সৌজন্যে, নাজিম ভাইয়ের সৌজন্যে আমরা মিছিলটি করছি। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমাদের আবেদন, যাতে চট্টগ্রাম-১১ আসনে নাজিমুর রহমান নাজিম ভাইকে ধানের শীষের প্রতীকটি তুলে দেন, এটাই আমাদের।
এই প্রার্থী আপনারা সবাই কাজ করবেন তো? আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা এই মাঠে কাজ করতে হয়েছে, মৃত্যুবরণ করেছেন তাদেরকে। আমি এই চট্টগ্রাম এই 11 আসনের এই বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল যারা এসেছেন, তারা সবার প্রতি আমি অভিনন্দন এবং মোবারক।
সম্মানিত এই সদস্য সচিব জনাব নাজিমুর রহমানের ভাইয়ের উদ্যোগে একটা বড় বিশাল মিছিল ধানের শীষে নিয়ে এসেছি। ও 11 আসনের কাউন্সিলর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নাজিমুর রহমানের, আমরা সবাই ওর এই আসনের মানে বিপুল ভোটে জয় হওয়ার জন্য আমরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আজকের কর্মসূচি হচ্ছে আমরা এই ধানের শীষ ইলেকশন নিয়ে আমরা যে কাজ করতে যাচ্ছি, আমরা প্রতীক যাকেই দেক, দল যাকেই দেক, আমরা সবার জন্য কাজ করব এবং আমরা সবাই মিলে একসাথে হয়ে ধানের শীষের পক্ষে লড়ব। আমাদের একটাই স্লোগান, মার্কা শুধু একটাই, ধানের শীষ। আমরা ধানের শীষ নিয়ে কাজ করব ইনশাল্লাহ। আমরা বিএনপি একটা সুশৃঙ্খল দল এবং আমরা এটা প্রমাণ করব যাতে ইলেকশনের মাধ্যমে জিতে পুরো দলকে, পুরো দেশকে দেখাইতে।
যারা এসেছেন সবাই 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে এসেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে এসেছেন, ধানের শীষের পক্ষে এসেছেন। আমাদের 11 আসন এখনো পর্যন্ত ক্যান্ডিডেট দেয় নাই, যাকেই ক্যান্ডিডেট দিবে, নমিনেশন দিবে, আমরা তার পক্ষে কাজ করার জন্য ঐক্যবদ্ধভাবে আছি। আমরা ওনার অপেক্ষায় আছি। কেন্দ্রীয়ভাবে যাকে দিবেন উনি আমাদের প্রার্থী, নেতা সবার, কিন্তু যার যার নেতা সে অনুসারী হিসেবে কাজ করবে, কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে সবাই একসাথে একযোগে মাঠে নেমে কাজ করবে, এটাই আমরা অঙ্গীকারবদ্ধ, পরিকারবদ্ধ।